আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই স্টুডিওতে কোনো না কোনো আইনজীবী এসে তার আইনগত মতামত দিয়ে থাকেন এবং বিভিন্ন আইন পরামর্শ দিয়ে থাকেন। ঠিক তেমনিও আজকে একজন আইনজীবী আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আর দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে সম্পত্তি দখল পুনরুদ্ধার। এই বিষয়ে আজকে আমার সাথে আলোচনায় আছেন Kazi Fakhrul Islam, advocate, Bangladesh Supreme Court. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব সাহেব, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আর আজকে আপনার সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সম্পত্তি দখল পুনরুদ্ধার। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে সম্পত্তি দখল পুনরুদ্ধারের যে বিষয়টি, মানে এটা কিভাবে উদ্ভব হয়, মামলার যে কারণ, সেই উদ্ভবটা যদি আমাকে বলতেন।
আসলে একটা সম্পত্তি যখন একজন ব্যক্তি ক্রয় করে বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়, তখন তার পরবর্তী স্টেপটা থাকে হলো তার ওই সম্পত্তিতে দখলে যাওয়া। এখন সেই ক্ষেত্রে দখলের কিছু অন্তরায় হয়, যেমন কোনো ব্যক্তি তাকে সেই দখলে যাইতে বাধা দিতে পারে, তার পরিবারের কোনো ব্যক্তি হইতে পারে বা অন্যত্র থেকে আসা কোনো ব্যক্তি তাকে বাধা দিতে পারে। তো এইরূপ বাধা যখন দেয়, এটা মানে হলো তার দখল থেকে তাকে ডিসপোজেস করে ফেললো, অথবা বাধা দিল এমন যে এবং তার দখল থেকেই তাকে বের করে দিল। তো সেক্ষেত্রে এই দখল থেকে যে তাকে বের করে দিল, এই দখলটা পুনরুদ্ধারের জন্য আমাদের আইনগত পদক্ষেপ নিতে হয়। তা আইনগত পদক্ষেপটা কিভাবে নিবে? যেমন বাংলাদেশের বর্তমান প্রচলিত তিনটা আইন আছে সেই দখল পুনরুদ্ধারের জন্য। তিনটা আইনে যে কোনো একটা আইনে আপনি প্রতিকার চাইতে পারেন। একটা আইন হলো সুনির্দিষ্ট প্রতিকার আইন, 1877 সালের আইনটা। এই আইনের মাধ্যমে আপনি প্রতিকার চাইতে পারেন। আর দখল পুনরুদ্ধারের জন্য ফৌজদারি কার্যবিধি 1898 এর একটা আইন আছে, যে আইনটার 145 ধারায় আপনি দখল পুনরুদ্ধারের জন্য একটা মামলা করতে পারেন। আর হলো বর্তমানে আমাদের লেটেস্ট যে আইনটা আসছে, এটা হলো 2023 সালের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনেও আপনি দখল পুনরুদ্ধারের জন্য প্রতিকার চাইতে পারেন।
আচ্ছা, আপনার কাছে যে বিষয়গুলো আপনি বললেন, যে আমি প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে দখল পুনরুদ্ধারের যে বিষয়টি আপনি যেটা বললেন যে 1877 সালের যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে ৮ ধারা, মানে ৮ ধারার সাথে তো আমরা এটাও জানি যে অনেক সময় যদি ঘোষণার যদি কোনো বিষয় এসে থাকে যে 42 মানে 42 ধারাও কিন্তু মামলা হয়, মানে দুইটা একসাথে। এখন আমি জানতে চাচ্ছি যে ৮ ধারা এবং ৪২ ধারা যে মামলাটি হলো, ধরেন দখল পুনরুদ্ধার প্লাস ঘোষণা, আর সাথে যে যেটা যে ক্রিমিনাল ম্যাটারে যে মামলাটা বলি 145 ফৌজদারি কার্যবিধির 1898-এর যে 145 ধারার যে বিষয়টা আসে, এখন দুইটা মামলা কি আমি জয়েন্টলি চালাতে পারবো নাকি একটা চললে আরেকটা বন্ধ থাকবে?
আসলে দুইটা মামলার ডেপথ দুই রকমের। যেমন আপনি যখন দখল পুনরুদ্ধারের জন্য একটা মামলা করলেন 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় আপনি মামলা করলেন, এটার প্রসিডিউরটা হলো কোড অফ সিভিল প্রসিডিউর। 1908 সালে দেওয়ানি কার্যবিধি যে আইনটা, ওই আইনের প্রসিডিউর মেনটেন করে আপনি দখল পুনরুদ্ধারের প্রতিকারটা চাইলেন 8 ধারায়। তো 8 ধারার সাথে discretionary power of the court আপনি 42 ধারাও এটাকে ইনক্লুড করে, তখন কোর্ট কি করতে পারে, তার সহজাত যে ক্ষমতা আছে, তার বিচার বুদ্ধি এখানে অ্যাপ্লাই করার সুযোগ থাকে। তো সেহেতু যখন আপনি 8 ধারায় প্রতিকার চাইবেন, তার সাথে ওই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারাটা ইনক্লুড করে দিলে আপনি সুন্দর একটা প্রতিকার পাইতে পারেন। এখন 8 ধারায় এবং 42 ধারায় আপনি কখন প্রতিকার চাইবেন? যে যে সম্পত্তিটার আপনার মালিকানা আছে এবং আপনি ওইটা রাইটফুল পজিশনে ছিলেন, ওইটা আপনার দখলে ছিল, কিন্তু সামহাও কোনো একজন ব্যক্তি এসে আপনাকে সেখান থেকে ডিসপজেস করলো, আপনার দখল ছিনিয়ে নিল, সেক্ষেত্রে আপনি ওই দেওয়ানি প্রসিডিউরটা ফলো করে দেওয়ানি কোর্টে 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় এবং 42 ধারায় আপনি মামলাটা করতে পারেন। সেক্ষেত্রে বিজ্ঞ আদালত নোটিশ জারি করবে, উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করবে, সাক্ষ্য প্রমাণ হবে, তৎপরবর্তীতে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে declaration of title and restitution of possession, এই দুইটা প্রতিকারই আপনাকে ওই দেওয়ানি কোর্ট দিবে। এখন আপনার আরেকটা প্রশ্ন ছিল যে এটার সাথে 145 ধারা কি লাই করে কিনা। 145 ধারা হলো একটা টেম্পোরারি একটা সুবিধা আপনাকে দেয়া। যেমন 145 ধারাটা যদি আলাপ করতে চাই, আলোচনা করতে চাই, তাহলে আমরা কি বিষয়টা আগে প্রথমে উল্লেখ করব, এটা হলো যে 145 ধারাটা কিসের জন্য অ্যাপ্লাই হয়। 145 ধারাটা অ্যাপ্লাই হয় হলো ভূমি ও পানি, এই দুইটা বিষয়। এখন দেখা গেল কোন একটা ভূমি বিষয়ে, যেমন আমরা সচরাচর যারা আইনজীবী আছে বা সাধারণ মানুষও জানে যে 144 ধারা জারি করা হয়। যেমন কোন একটা জায়গার ভিতরে যখন একটা সমাবেশ করা হয়, একই জায়গার ভিতরে অন্য আরেকটা পক্ষ যদি ওই জায়গায় একই জায়গায় অনুমতি নিয়ে হোক না নিয়ে হোক আরেকটা সমাবেশের ডাক দেয়, তখন কি করা হয় যে শান্তি যাতে বিঘ্নিত না হয় সেজন্য 144 ধারা জারি করা হয়। ঠিক তেমনিভাবে কোনো প্রপার্টি এবং আপনার পানি রিলেটেড, যেমন পানি রিলেটেড কি বুঝি আমরা? দিঘি বুঝি, পুকুর বুঝি, তারপরে সিলেট অঞ্চলের হাওর বাওর আছে, জলমহল আছে, ওগুলাকে বুঝি। এই রিলেটেড কোনো ম্যাটারে যদি কাউকে ডিসপজেস করা হয় এবং এক্সিকিউটিভ এটা আসলে করে হলো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আবেদনটা করে, নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা আছে তাদের কাছে আবেদনগুলো করে। তো সেই আবেদনটার প্রেক্ষিতে তারা বিচার বিশ্লেষণে নিবে যে এই যে ভূমি অথবা এই জলমহল বা পানি রিলেটেড যে ম্যাটারটা আছে, এই ম্যাটারে আসলে শান্তি বিঘ্নিত হতে পারে কিনা। যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেব মনে করেন এবং উনি তদন্ত করে দেখেন যে না, এখানে শান্তি বিঘ্নিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে, তখন উনি এই যে উনি ডিসপোজেস হয়ে গেল, ডিসপোজেস হয়ে যাওয়ার 2 মাসের পূর্বে যিনি পজিশনে ছিলেন, যিনি দখলে ছিলেন, ওনার বরাবর এই দখলটা অর্পণ করে দিবেন। এটা হলো একটা টেম্পোরারি সেটেলমেন্ট, যাতে শান্তিটা বিঘ্নিত না হয়।
মানে যেটা বলতে চাচ্ছেন যে শান্তি শৃঙ্খলা যেটা বজায় রাখার জন্য, মানে আমাদের দুই পক্ষ নিয়ে এক জমি নিয়ে যদি বিরোধের সিস্টেম হয় তাহলে সেক্ষেত্রে হয়তো সেটা, হ্যাঁ।
হ্যাঁ, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য মারামারি হানাহানি হইতে পারে, তো এগুলো থেকে প্রিভেন্ট করার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট ওই টেম্পোরারি একটা আদেশ দিয়ে দিতে পারে যে এইটার ওই 2 মাস অব্যবহিত পূর্বে যে দখলে ছিল তিনিই দখলে থাকবেন।
আচ্ছা, ওই যে তাহলে দখল পুনরুদ্ধারের যে বিষয়টি, ওটি তো সিভিল ম্যাটারের মামলা যেটা, ওটার সাথে এটার কোনো সাংঘর্ষিক কোনো হবে না, মানে ওটা ওটার মতো চলবে, এটা এটার মতো চলমান থাকবে।
না, এখানে একটা আইনগত বিষয় আছে। যদি আপনি দেওয়ানি আদালতে কোনো মামলা করেন, সেক্ষেত্রে আপনি ফৌজদারি আদালতে এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আপনার ওই 145 ধারায় আর আপনি আবেদন করতে পারবেন না। কিন্তু 145 ধারায় যদি আপনি আবেদন করে থাকেন, কিন্তু আপনি দেওয়ানি কার্যবিধি অনুযায়ী দেওয়ানি আদালতে মামলা প্রদান করতে কোনো বাধা নেই। কারণ দেওয়ানি আদালতে আপনি কি করবেন, Declaration of title and restitution of পজেশনের মামলা করবেন। তো সেক্ষেত্রে এইখানে তো আপনার এই পুরো রিলিফটা আপনি পাবেন না 145 ধারায়। সুতরাং ওইখানে দেওয়ানি মামলাটা চলবে, কিন্তু দেওয়ানি মামলা চলা অবস্থায় ফৌজদারি কার্যবিধির 145 ধারায় মামলাটা চলতে পারে না।
মানে ওটা যদি আগে হয়ে থাকে তাহলে পরবর্তী, জি।
জি, এটা যদি দেওয়ানি মামলাটা যদি আগে হয়ে থাকে।
আচ্ছা, এর পরবর্তী বিষয়ে যাই, যে দখল পুনরুদ্ধারের যে বিষয়টি যে বললেন যে 145 এবং 8 এবং 42। আচ্ছা, ঘোষণামূলক যেটা বলি যে আমরা যে 42 যেটা আসে, ওটা আমরা কিভাবে টানতে পারি? মানে 8-এর সাথে যে 42, মানে আমরা তো যদি মামলাটা যদি আমরা ঘোষণামূলক হিসাবে যদি না থাকে, মানে আমাদের তো একটা নিয়ম আছে যে মানে কি করলে এটা আমি ঘোষণামূলক মামলাটা দায়ের করতে পারবো, 8-এর সাথে 42 টানতে পারবো, এই বিষয়টা যদি একটু বলতেন।
জি। বিষয়টা হলো, আমরা যখন কোর্টে মামলাটা করি রেস্টিটিউশন অফ পজেশনের জন্য, সাধারণত আমরা মক্কেলদেরকে পরামর্শ দেই যে আপনারা যেহেতু একটা ডিক্লারেশন চাচ্ছেনই, তাহলে আপনারা এই আপনাদের টাইটেলটাও প্রমাণ করে নেন দেওয়ানি আদালত হইতে। তো দেওয়ানি আদালত যদি টাইটেলের ঘোষণাটা দিয়ে দেয়, তাইলে আপনি একসাথে ডিক্লারেশন অফ টাইটেলও পেয়ে যাচ্ছেন, রেস্টিটিউশন আপনার পজেশনটাও রেস্টিটিউট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এই দেওয়ানি কার্যবিধি অনুযায়ী দেওয়ানি মামলাটা পরিচালনা করার এবং এই মামলা থেকে রায় ডিক্রি করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি।
মানে হলো এটার ক্ষেত্রে।
জি জি।
আচ্ছা, পরবর্তী বিষয়ে যাই, যে দখল পুনরুদ্ধারের যে আরেকটা বিষয় আছে যে মানে মামলাটা যদি আমি করলাম, মানে বাদী হয়ে, এখন কি যদি বিবাদী যদি মনে করে যে না, যে সে আমার জমি দখলে আছে, সে কি আবার কাউন্টার মামলা দিতে পারবে কিনা তার নামে সেম ম্যাটারে?
আসলে হলো এখানে কোর্ট অফ সিভিল প্রসিডিউরের 8 ও 9 ধারায় দুইটা বিষয় বর্ণনা করা আছে। একটা হলো রেস জুডিকেটা, একটা হলো রেস সাবজুডিস। ওখানে বলা আছে যে কেউ যদি পূর্বে একটা মামলা দায়ের করে থাকে, ঠিক একই বিষয় নিয়ে একই পক্ষদ্বয়ের মধ্যে দ্বিতীয় আর কোনো মামলা করতে পারবে না। যদি করে থাকে এটা বার্ড বাই law হবে, আইন দ্বারা নিষিদ্ধ হবে। কারণ পূর্বের যে মামলাটা চলমান আছে একই তফসিল নিয়ে একই ব্যক্তিদের ভিতরে যদি ওই মামলাটা হয় একই প্রপার্টি নিয়ে, তখন কি হবে, পরে যে মামলাটা করছে সেই মামলাটা স্থগিত থাকবে,
মানে যে আগে করছে তারটা চলমান থাকবে, আর যে পরে করছে তারটা স্থগিত।
তারটা স্থগিত থাকবে। হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী আরেকটা বিষয় যে আপনার কাছে, যে মানে মামলা তো ধরেন যে কোনো এক পক্ষ করলো, এখন মামলার যে পরবর্তী যে স্টেপ, মানে পরবর্তী স্টেপটা কি হতে পারে?
যেমন মামলা যখন দাখিল করলো, উভয় পক্ষর বরাবর নোটিশ ইস্যু হবে। নোটিশটা প্রপারলি ইস্যু হয়ে যখন চলে আসবে, তখন মামলাটাকে উভয় পক্ষ নিষ্পত্তির জন্য, যেমন আউট অফ কোর্ট সেটেলমেন্টের জন্য 89-এর এই ধারা একটা ই থাকে যে আউট অফ কোর্ট উভয় পক্ষ বসে যদি কোনো সমাধানে আসতে পারে, এটার জন্য বিজ্ঞ আদালত একটা তারিখ রাখে
মানে যেটাকে বলে যে মধ্যস্থতাকারী।
মধ্যস্থতার জন্য।
হ্যাঁ,
যদি এর ভিতরে ওনারা মধ্যস্থতা করে আসতে না পারে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত ইস্যু গঠনের জন্য রাখবে। ইস্যু গঠন হলো বিচার্য বিষয় নির্ধারণ করা, যেমন কোন কোন বিষয়ে এই মামলায় এই পক্ষগণ প্রতিকার পাইতে পারে, এই মামলাটার আসলে বিচার্য বিষয় কি, কোর্ট ওইগুলো নির্ধারণ করবে। অথবা অনেক সময় কোর্ট চায় যে উভয় পক্ষ যাতে বিচার্য বিষয়ের কিছু নোট করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করে। তো ইস্যু গঠন যখন সম্পন্ন হয়ে যাবে তখন মামলাটা সেটেলমেন্ট অফ ডেটের জন্য থাকবে, যে মামলাটা সাক্ষীর জন্য যাবে, এটার জন্য সেটেলমেন্টের জন্য যাবে, এটাকে আমরা এসডি বলি কোর্টের ভাষায়। পরবর্তীতে মামলাটা সাক্ষীর জন্য যাবে, পিএইচ প্রিএম্পটরি হিয়ারিংয়ের জন্য থাকবে। তো যখন সাক্ষীর জন্য যাবে উভয় পক্ষ তাদের সাক্ষী উপস্থাপন করবে। আর জানেন যে কোর্ট অফ সিভিল প্রসিডিওর কিছুদিন আগে একটা সংশোধনী হয়েছে, ওই সংশোধনী অনুযায়ী আপনার লিখিত জবানবন্দি কোর্টে দাখিল করলেই হবে। যেমন পার্টি এসে উপস্থিত হয়ে যে তারিখের পরে তারিখ সাক্ষী দিতে হইতো, এটা থেকে আমরা নিস্তার পাইছি, সাধারণ মানুষ নিস্তার পাবে। এখন হলো বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এফিডেভিটের কোর্টে এসে এফিডেভিট করে লিখিত জবানবন্দি দাখিল করে দিবে। তো লিখিত জবানবন্দি যখন দাখিল করে দিবে, তারপরে আদার্স সাইডের যে lawyer থাকবে উনি ওনাকে জেরা করবে। জেরা করার পর মামলাটা যুক্তিতর্কে চলে যাবে। যুক্তিতর্ক শুনানির পরে মামলাটা রায়ের জন্য চলে যাবে। যখন মামলাটা থেকে রায় হয়ে যাবে, রায় হয়ে যাওয়ার পর করণীয় হলো আমাদের কোর্ট অফ সিভিল প্রসিডিউরের 21 আদেশের 34 ও 35 বিধি অনুযায়ী বিজ্ঞ আদালত এই যে লোক ডিক্রি পাইল, বাদী যদি ডিক্রি পেয়ে থাকে তাহলে বাদীকে ওই সম্পত্তিটা বুঝায় দেওয়ার জন্য কোর্ট প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। এখন কোর্ট কি পদক্ষেপ গ্রহণ করবে? যে ডিক্রি হোল্ডার আছে ওনাকে ওই জায়গাটা বুঝায় দেওয়ার জন্য কোর্ট থেকে কর্মকর্তা যাবে, যাইয়া দখল বুঝায় দেবে। এখন দখল বুঝায় দিতে যাইয়া দেখলো যে ওইখানে কোনো পর্দানশীল মহিলা আছে, সেক্ষেত্রে কোর্ট কি করবে? এই কোর্টের থেকে যে লোক যাবে ওনারা ওই পর্দানশীল মহিলাকে একটা সময় দিবে যে আপনি নির্দিষ্ট সময়ের ভিতরে বের হয়ে যান, আমরা এই প্রপার্টিটার, আমরা আদালত থেকে আসছি, আমরা এই প্রপার্টিটার দখল যে রায় পাইছে, যে ডিক্রি হোল্ডার আছে তাকে আমরা এটা বুঝাই দিয়ে যেতে চাইতেছি। তখন উনি সরে যাবে। ইন কেস যদি ওই ভবনে বা ওই দোকানে যদি তালা দেয়া থাকে, তখন ওই সংশ্লিষ্ট কর্মকর্তা ওই তালাটাকে ভেঙে যে ডিক্রি হোল্ডার আছে সেই ডিক্রি হোল্ডারকে ওই সম্পত্তির দখল বুঝাই দিতে পারবে।
আচ্ছা, এই বিষয়ে আপনার সাথে আরও আলোচনা করব, তার আগে ছোট একটি বিরতিতে যাচ্ছি। দর্শক আমাদের সঙ্গেই থাকুন, বিরতির পর আবার ফিরে আসছি। বিরতির পর আবার ফিরে এসেছি আপনাদের মাঝে মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai.
আর দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম বিষয়টি হচ্ছে সম্পত্তি দখল পুনরুদ্ধার। এই বিষয়ে আজকে আমার সাথে আলোচনায় আছেন advocate Kazi Fakhrul Islam, Bangladesh Supreme Court. আচ্ছা, আপনার কাছে একটু আগে যে বিষয়টি জানলাম যে মামলার যে প্রসিডিওর সম্পর্কে, এখন আমি আরেকটা বিষয় জানতে চাই, যে বিষয়টি হচ্ছে যে ওই যে আপনার এটা তো জমি নিয়ে আপনার সাথে কথা বললাম যে জায়গা জমির, আর আরেকটা বিষয় হলো যে আপনার যে ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় প্রবলেম পড়তে হয়। যেমন আমি একজনের কাছ থেকে ফ্ল্যাট ধরেন ক্রয় করলাম, সে বিক্রেতা আমি ক্রেতা। এখন ওই ফ্ল্যাট কেনার সময় দেখা গেল যে ফ্ল্যাটের যে প্রথমে আমি যে দলিলগুলো দেখলাম যে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে ওই জায়গা জমির মতোই কিন্তু সেম সমস্যায় পড়তে হয়। এখন ওই সিস্টেমটা যদি আমাকে বলতেন, এটা তো আমি জমি নিয়ে আমি দখলের মামলায় করলাম, কিন্তু ফ্ল্যাটের বিষয়টা নিয়ে আমি কিভাবে মামলা করতে পারি?
আসলে ফ্ল্যাট এবং জমি দুইটাই সিভিল নেচার এবং দুইটার ক্ষেত্রে একই প্রসিডিউর মেনটেন হবে। একই প্রসিডিউর মেনটেন হবে। যখন আপনি একটা ফ্ল্যাট থেকে আপনি ডিসপোজেস হচ্ছেন, দেখা গেল কি আপনাকে একটা ফ্ল্যাট বুঝাই দেওয়া হলো, আপনি আগে দেখলেন কাগজপত্র সব কিছু ঠিক আছে, সেই অনুযায়ী আপনার বরাবর একটা রেজিস্ট্রি চুক্তিপত্র হইল, কিন্তু দেখলেন যে ইতিপূর্বে এই একই ফ্ল্যাট অন্যজনের কাছে বিক্রি করে দিছে, আপনি দখল পাচ্ছেন না। সেক্ষেত্রে অথবা আপনি জানেন না আরেকজন দখল করে রাখছে, কিন্তু আপনি কিনছেন, আপনাকে দখলে যাইতে দিতেছে না। পরবর্তীতে আমরা কোড অফ সিভিল প্রসিডিউর অনুযায়ী আমরা দেওয়ানি মামলা করতে পারি এই দখলটা পুনরুদ্ধারের জন্য। কারণ এখানেও আপনার একইভাবে সত্য ঘোষণার বিষয় আছে, দখল পুনরুদ্ধারের বিষয় আছে। ঠিক জায়গা জমি সংক্রান্ত যেই প্রসিডিউর মেনটেন হবে, ঠিক ফ্ল্যাটের জন্য একই প্রসিডিউর মেনটেন হবে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানি, যেহেতু চুক্তির বিষয়টা আসলো। আচ্ছা, আমরা তো ফ্ল্যাট কেনা বেচার সময় অনেক সময় যেটাকে বলি আমরা যে চুক্তিপত্র করি যে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে, হয়তো এটা ওই যে আমরা যেটা ফার্স্টে বলি যে বায়না করি, যে ধরেন ফ্ল্যাটের দাম 70 লাখ টাকা, এখন আমি 15 লাখ টাকা দিয়ে বায়না করব। মানে বায়না নামাটা ধরেন আমি রেজিস্ট্রি করলাম না, কিন্তু মানে নিজেরা নিজেরা 2-3 জন সাক্ষীর উপস্থিতিতে একটা স্ট্যাম্পে আমি করলাম। মানে এটা কি কতটুকু বৈধ, মানে আদালত কি এটাকে অ্যাকসেপ্ট করবে কিনা, মানে রেজিস্ট্রিটা যদি না করি?
আসলে আমাদের দেশের প্রচলিত আইন অনুযায়ী আপনি যদি কোনো মুভেবল অথবা বড় ধরনের কোনো চুক্তিতে যেতে চান, কোনো ইমুভেবল প্রপার্টির বিষয়ে কোনো চুক্তিতে যেতে চান, তাহলে এই চুক্তিটা মাস্ট বি রেজিস্টার্ড। এটা আইনে বলা আছে মাস্ট বি রেজিস্টার্ড। এখন কথা হলো আপনি রেজিস্ট্রেশন করতে যাইতে কিছু প্রতিবন্ধকতা থাকতে পারে, দেখা গেছে যে আপনার প্রয়োজনীয় পর্চা আপনার কাছে নাই, আপনার কাছে ডিসিআর নাই, হ্যাঁ, কিছু জিনিস আপনাকে ক্লারিফাই করতে হবে, কিন্তু ইন the mean time আপনি চাচ্ছেন যে আমাদের একটা চুক্তিপত্র হয়ে যাক, তখন সাধারণত ওই আমাদের যারা ল্যান্ড ব্রোকার আছে ওরা এই 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে টাকা আদান প্রদান করে। এটা আসলে আইনের দৃষ্টিতে যুক্তিযুক্ত না। আইনের দৃষ্টিতে হলো আপনি যদি কোনো মুভেবল অথবা ইমুভেবল প্রপার্টি আপনি কোনো চুক্তিতে আবদ্ধ হইতে চান, যদি বায়নাপত্র করতে চান, তাহলে সেটা মাস্ট বি রেজিস্টার্ড, এটা আপনাকে রেজিস্টার করতেই হবে। আর যদি আপনি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে আইনের যে প্রতিকারটা আপনি পাইতেন খুব ইজিলি, সেটা আপনার জন্য কঠিন হয়ে যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মানে আমরা যদি এটা নিজেরা নিজেরা করি, মানে একটা নন জুডিশিয়াল স্ট্যাম্পে, সেটা হয়তো পুরোপুরি বৈধ না, কিন্তু আমরা যদি সাব রেজিস্ট্রার অফিসে যেটা মানে সাব রেজিস্ট্রারের সামনে দুইজনে দুই পক্ষ একসাথে হয়ে যদি যেটা করি সেটা হলো আমাদের অ্যাকসেপ্টেড হবে,
সেটা সম্পূর্ণ অথেন্টিক, সম্পূর্ণ অথেন্টিক। এবং কি বলা আছে যে বায়না করেন আর চুক্তিপত্র করেন, it must be registered. এটা একেবারে বিজ্ঞ আদালত বলেন আর আমাদের সরকারি যে সংস্থাগুলো আছে, বিশেষ করে রেজিস্ট্রেশন কমপ্লেক্সের যে রেজিস্ট্রেশনগুলো হয়ে থাকে, ওনারা এবং আদালত দ্বারা এটা একেবারে 100% সার্টিফাইড যে it must be registered, এটা অ্যাকসেপ্টেড।
মানে এটা অ্যাকসেপ্টেড।
একবারে আপনি যদি রেজিস্টার্ড চুক্তি মূলে কোনো বায়না করে থাকেন, পরবর্তীতে যদি কোনো এক পক্ষ সেটা কমপ্লাই না করে, আপনি সেটার জন্য চুক্তি প্রবলের মামলা করতে পারেন অথবা আপনি ক্ষতিপূরণের মামলা করতে পারেন এবং সেই মামলায় আপনি 100% রায় পাবেন।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানি যে মামলার বিষয়টা তো এবার জানলাম যে সব কিছুই যে সিস্টেম ওয়াইজ, কিন্তু আমরা কিন্তু অনেক সময় যে রায় পাই না, কিংবা যদি আমাদের মামলার মাঝপথে এসে যে রায়টা আমি পাচ্ছি না, যদি ব্যক্তি ব্যক্তি হয়, সেক্ষেত্রে কি আমি কি রিট করতে পারবো উচ্চ আদালতে?
আসলে এখানে প্রথম যে বিষয়টা, এটা হলো আপনি যদি 1877 সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনে কোনো মামলা করেন, সেই মামলায় আপনার যে রায় ডিক্রি আসছে, সেই রায় ডিক্রির ক্ষেত্রে আপনি কিন্তু কোনো আপিলও করতে পারবেন না, কোনো রিভিউ করতে পারবেন না। ওইখান থেকে যেই রায় আসবে এটাই রায়। কিন্তু ডিগ্রি জারি যখন আপনি করবেন, সেই জারি মামলার বিরুদ্ধে আপনি আপিলে যেতে পারবেন, সেই সুযোগটা আছে জারির ক্ষেত্রে।
মানে জারির ক্ষেত্রে, কিন্তু আমি কি রিটে যেতে পারবো যে আমরা অধিকারটা?
এখন কথা হলো, রিট হলো যে আপনার কনস্টিটিউশনাল যে অধিকার, সেই অধিকার যদি আপনার ভায়োলেশন হয়, যদি আপনি মনে করেন in the eye of law যে আমার কনস্টিটিউশনাল যে অধিকারটা আছে, যে রাইটটা আছে, সেই রাইটটা ভায়োলেট করা হয়েছে এই কাজের মাধ্যমে, সুতরাং আপনি এই কাজের বর্ণনা দিয়ে সম্মানিত মহামান্য সুপ্রিম কোর্টে আপনি ওই বিষয়ে হাইকোর্ট ডিভিশনে আপনি মামলা করতে পারবেন, রিট ফাইল করতে পারবেন এবং you will get remedy from the higher court.
জি।
মানে যেটা বললেন যে ওটার মানে কিছু কারণ থাকতে হবে যদি আমার ভায়োলেশন হয়।
হ্যাঁ, আপনার কনস্টিটিউশনাল রাইট ভায়োলেশন হতে হবে। আপনার রিটে তখনই যেতে পারবেন যখন আপনার কনস্টিটিউশনাল রাইট ভায়োলেশন হবে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানি যে আমরা তো অনেক সময় যে কোনো এক পক্ষ হয়তো রায় পাই না, হয়তো আমরা এটা আপিলে যাই, আপিলেও হয়তো পাই না, কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা ওই যে যেটাকে বলি যে রিভিশনেও যাই। রিভিশনটাতে আমরা কখন যেতে পারি?
রিভিশনে যাবেন আপনি, ধরেন রিভিশনে দুইভাবে যাওয়া যায়। ধরেন একটা আদেশ চাইলেন, ধরেন আপনি একটা মামলা করলেন, করে ইনজাংশন চাইলেন, আপনি ইনজাংশন পাইলেন না, তখন আপনার প্রতিক্রিয়াটা ঠিক কী থাকবে? তখন আপনি উচ্চ আদালতে ওই আদেশটার বিরুদ্ধে আপনি রিভিশন করতে পারেন। তখন ওই এর যে সুপিরিয়র, যে কোর্ট আপনার ইনজাংশনটা নামঞ্জুর করে দিল ধরেন, তখন এর যে সুপিরিয়র কোর্ট আছে সেই সুপিরিয়র কোর্টে আপনি ওই আদেশটাকে চ্যালেঞ্জ করে আপনি একটা রিভিশন ফাইল করলেন। তখন আপনি ওই কোর্ট থেকে আপনি রেমেডি যদি দেখেন যে না, এই কোর্ট আপনার প্রতি অবিচার করছে বা উনি আইনের দৃষ্টিতে যেই জাজমেন্ট বা যে বিচার আপনাকে দেওয়ার কথা ছিল সেই বিচার আপনি পান নাই, আপনি ওই আদেশে সংক্ষুব্ধ হয়েছেন, তখন আপনি উচ্চ আদালতে যাবেন এবং ওই বিষয়গুলোকে আপনি যদি তুলে ধরতে পারেন এবং সংশ্লিষ্ট উচ্চ আদালতের যে প্রেসিডেন্টগুলো থাকে ওইরকম কিছু প্রেসিডেন্ট আপনি তখন শুনানির সময় উপস্থাপন করলেন, তখন আপনি আসলে ওই উচ্চ আদালত থেকে প্রপার রেমেডিটা পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার কাছে আরেকটি বিষয় জানি যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা মানে বাদী বা বিবাদী পক্ষ আমরা আপিল করি, কিন্তু আপিলে দেখা যায় যে আপিলেও আমি রায় পেলাম না, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে যে উচ্চ আদালতে রিভিশনে যাই। এখন রিভিশনে দেখা যায় যে যে মামলাটা চলমান ছিল সেই মামলাটা কিন্তু অনেক সময় বন্ধ করে দেওয়া হয় বা স্থগিত করা হয়। সেক্ষেত্রে অপোজিট পার্টি কি করতে পারে?
সেক্ষেত্রে অপোজিট পার্টি ওই সিভিল রিভিশনের পক্ষ হবে যাইয়া বিজ্ঞ আদালতে আইনজীবী নিয়োগের মাধ্যমে ওই সিভিল রিভিশনে যাইয়া পক্ষ হবে, পক্ষ হয়ে ওইখানে মামলাটা শুনানি করবে। শুনানি করে নিষ্পত্তি হয়ে তখন ওনার পক্ষে যদি ওই মামলা যুক্তিযুক্ত আদেশ দেওয়ার প্রয়োজনীয় কারণ থেকে থাকে, তখন বিজ্ঞ আদালত ওই অনুযায়ী সিভিল রিভিশনটা নিষ্পত্তি করবে এবং নিম্ন আদালতের মামলাটা চলবে। সিভিল রিভিশনটা যখন নিষ্পত্তি হয়ে যাবে তখন অটোমেটিক নিম্ন আদালতের মামলাটা চালু হয়ে যাবে।
মানে ওখান থেকেই আদেশটা দিবে যে মানে মামলাটা যেভাবে মানে স্টপ করা হয়েছে তারপরের থেকে।
যেই প্রতিকার, হ্যাঁ, তারপরে থেকে
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে প্রশ্ন জানতে চাই যে আমরা যে দখল পুনরুদ্ধার যে বিষয়টি ছিলাম, যে মামলা যে আপনি যেটা বললেন যে একই বিষয় নিয়ে তো মানে মামলা দ্বিতীয়বার করা যায় না, যদি এটা রায়ও হয়ে যায় সেক্ষেত্রেও কি আমি আবার পুনরায় ধরেন আমি ঢাকা আদালতে আমি মামলাটা করলাম, এখন আমি ঢাকা আদালতে মামলাটার রায় পেলাম, কিন্তু সেম বিষয় নিয়ে মানে আমার তো অনেক সময় জায়গা জমির যে একটা বিষয় আছে, হয়তো আইনে আছে একটা ধারায় যে আমার 6 কাঠা জমির মধ্যে আমার 2 কাঠা জমি পড়ে গেছে, ধরেন ঢাকার সাথে আমি নারায়ণগঞ্জে আমি যুক্ত করি, যেমন ঢাকার মধ্যে একটা জায়গা আছে ধরেন ডেমরা থানা আর সিদ্ধিরগঞ্জ থানা কিন্তু একদম কাছাকাছি, মানে এই পাশটা হলো আমার ঢাকা, আর এই পাশটা হলো আমার নারায়ণগঞ্জে পড়ছে, মানে জায়গাটা পড়ে গেছে মাঝখানে, মানে আমার 2 কাঠা পড়ে গেছে সিদ্ধিরগঞ্জ থানার আন্ডারে আর বাকি 3 কাঠা পড়ে গেছে ডেমরা থানার আন্ডারে।
কাছাকাছি, হ্যাঁ
এখন তো আমার আইনে আছে যে যেখানে বেশি পরিমাণ জায়গা বাকিটা সহ ওই আদালতেই দায়ের করতে হবে, যেখানে জায়গার পরিমাণ বেশি অথবা যে কোনো একটিতে, এরকমই তো আইনে আছে।
জি।
এখন আমি জানতে চাচ্ছিলাম যে ধরেন আমি এখন ঢাকা কোর্টে 5 কাঠার উপরে মামলা করে আমি রায় পেলাম না, এখন কি আমি সেম ম্যাটার নিয়ে কি আমি আবার নারায়ণগঞ্জ আদালতে কি মামলাটা দায়ের করতে পারবো কিনা?
আসলে আইন কি বলে এখানে? আপনার যে প্রশ্ন সেই প্রশ্নটা আসলে যুক্তিযুক্ত একটা প্রশ্ন। এবং এই ধরনের সমস্যা যদি পড়ে, ঢাকা কোর্ট থেকে যে মামলা হইছে, এই মামলা সম্পর্কে যদি পার্টিরা অবগত না থাকে, তখন ওই বাদী চিন্তা করে যে এখানে তো আমি কোনো রিলিফ পাইলাম না, তাইলে আমি এক কাজ করি, এইখানেরটা তো আর নারায়ণগঞ্জ কোর্ট জানবে না, তা নারায়ণগঞ্জ কোর্টে যাই আমি আবার একটা মামলা করি।
জি জি।
তা এখন মামলা করতে তো বাধা নাই, কথা হইল যে মামলার কনসিকুয়েন্স কি হবে। যেহেতু একটা বিষয় নিয়ে ঢাকা কোর্টে মামলা করছে এবং এই মামলাটা থেকে সে মামলাটা খারিজ হয়ে গেছে, কারণ সে এখান থেকে কোনো রেমেডি পায় নাই।
হুম।
যদি এমন হয় তাইলে সে উচ্চ আদালতে যেতে পারে, কিন্তু জুরিডিকশন চেঞ্জ করে, টেরিটোরিয়াল জুরিডিকশন চেঞ্জ করে অন্য আদালতের আওতায় যে অন্য আদালতে আবার মামলা করবে, সেটা আসলে করতে পারে না, সেটা আইনের দ্বারা বারিত আছে।
মানে সেটা হলো মানে সে আর কোনো নতুন করে রেমিডিও চেতে পারবে না যদি ওই পার্টি যদি সে এটা দেখায় যে এই কোর্টে সে মামলা একবার সেম ম্যাটার নেই একবার সে
এখন দেখা গেছে যে ওই নারায়ণগঞ্জ কোর্টে মামলা করেই ফেললো, কিন্তু আদার সাইড যারা আছে তারা দেখা গেল যে ঢাকা কোর্টে যে মামলাটা করছে ওই মামলাটা প্রতিদ্বন্দ্বিতা করছে। এখন যখন নারায়ণগঞ্জ কোর্টে ওই ম্যাটার নিয়ে, কারণ নারায়ণগঞ্জ কোর্ট তো আর জানে না যে এই ম্যাটারে ঢাকা কোর্টে মামলা হয়েছে, তখন সে কি করলো, ওই মামলাটা নিল, রিসিভ করলো, একটা নাম্বার পড়লো।
হুম,
তো যখন মামলাটা জবাব দাখিলের জন্য থাকবে অথবা জবাব দাখিল করে আদার সাইড আরজি খারিজের পিটিশন দিতে পারে।
মানে তার অপোজিট যে পার্টি, হ্যাঁ,
অর্ডার 7 রুল 11-এ অপোজিট পার্টি আরজি খারিজের পিটিশন দিতে পারে যে সেম ম্যাটারটা সেম ব্যক্তিদের ভিতরে সেম প্রপার্টি অমুক জুরিডিকশনে এটার আংশিক অংশ থাকায় ওই কোর্টে মামলা করা হয়েছে, কিন্তু ওই কোর্ট থেকে একটা স্পেশাল আপনার একটা রায় ডিক্রি হয়ে গেছে, খারিজ হোক আর যেটা হোক একটা আদেশ হয়ে গেছে ওই আদালত থেকে, কিন্তু সে এটা গোপন রেখে অন্য আদালতে যায় আবার একটা মামলা করলো। সেক্ষেত্রে ওই মামলাটা ওই যখনই এই অর্ডার 7 রুল 11-এ একটা দরখাস্ত দিবে, এই মামলায় এই কোর্টে যে মামলা করছে সেই মামলার সার্টিফাইড কপি সহ, তখন ওই মামলাটা অটোমেটিক খারিজ হয়ে যাবে।
মানে ওই যে যেটা আপনি বলেন পরবর্তী যদি সে জানতে পারে বা অর্ডারগুলো দেখে তাহলে মামলাটার সাথে সাথে সে খারিজ করে,
জি, সাথে সাথে খারিজ করে দিব ওই বিজ্ঞ আদালত।
তারপরে তো আর কিছু করার থাকবে না, এটাই তো।
না, তারপরে ওইটার বিরুদ্ধে আর কিছু করা থাকবে না, কারণ করা থাকবে বলতে সে তো যাইতে পারে, যেমন আরজি খারিজের বিরুদ্ধে সে তো আপিল করতে পারে।
জি।
এখন আপিলে যাইয়া ওই একই ঘটনা, কিন্তু উনি যে প্রপার রেমেডি যেটা পাওয়ার কথা, উনি এই ছলচাতুরি বা প্রতারণার আশ্রয় নিয়ে মামলাটা করলেও উনি প্রপার রেমেডি আসলে পাবে না।
ওনার রিমিডির জন্য যেতে হবে, উনি ঢাকা কোর্টে যদি মামলা করে থাকে সেই মামলার বিরুদ্ধে সরাসরি উনি আপিলে যেতে পারে, আপিলে যে সেখানেও যদি সংক্ষুব্ধ হয় সে রিভিশনে যেতে পারে, রিভিউতে যেতে পারে, ওইগুলাতে যেতে পারে। কিন্তু ওই জুরিডিকশন চেঞ্জ করে অন্য কোর্ট থেকে আসলে কোনো রায় ডিক্রি পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
আচ্ছা, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আসলে স্বল্প সময়ে সব বিষয়ে তো পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনাও করাও সম্ভব হয় না, তো নিজের স্বল্প জ্ঞানের পরিধি থেকে যতটুকু সম্ভব একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি দর্শক যারা আছে তারা প্রাথমিকভাবে যে প্রশ্নগুলোর সম্মুখীন হয় সেই প্রশ্নগুলা উত্তর আশা করি ওনারা পেয়েছেন।
আচ্ছা, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আর দর্শক, আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো অতিথিকে নিয়ে হাজির হব। সেই পর্যন্ত মুভি বাংলা টেলিভিশনের সঙ্গেই থাকুন।